জাতীয়তাবাদী ছাত্র দল, তাদের হাতে আমাদের 32 জন হত্যাকাণ্ডের শিকার হয়। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি, আমাদের 88 জন ভাই শাহাদাত বরণ করেন। বিভিন্ন বাম সংগঠন বিভিন্ন সময়ের তাদের হাতে 22 জন শাহাদাত বরণ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বা যেটাকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বলে থাকি, তাদের হাতে আমাদের 87 জন ভাই শাহাদাত বরণ করেন।
প্রতিষ্ঠাবার্ষিকীর এই যে দীর্ঘ সময়টা, শিবিরের যে জার্নি, এই জার্নির মধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে সংঘর্ষ হোক বা প্রশাসনের দ্বারা হোক, বিভিন্ন জুলুমের শিকার তারা হয়েছেন। আমরা দেখেছি যেগুলো আসলে সবসময় উঠে আসেনি। তো এই বিষয়টা নিয়ে আমাদের কাছে আসলে সঠিক তথ্যটা নেই যে আসলে কতজন এখন পর্যন্ত মারা গেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে বা এর বাইরে। তো এই তথ্যটা মূলত আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। শুরুতে আমাদের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেটা শুভেচ্ছা জানাচ্ছি। তো এই 48 বছরের পথ পরিক্রমায় আমাদের অনেক অর্জন, অনেক চ্যালেঞ্জ, অনেক কিছুর সম্মুখীন আমাদের হতে হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় যে জায়গাটি আমাদের, সেটি হলো আমাদের শহীদদের যে দীর্ঘ এক ইতিহাস রচিত হয়েছে। যদি আমরা আমাদের স্মারকের মাধ্যমে সেই শহীদদের বিস্তারিত তথ্য উপাত্ত এবং সবকিছুই সেখানে আছে। তো 2016 সাল পর্যন্ত আমাদের 234 জন ভাই শাহাদাত বরণ করেছেন বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে। এর মধ্যে আমরা যদি বলি যে জাতীয় ছাত্র সমাজ, তাদের হাতে আমাদের 5 জন ভাই হত্যাকাণ্ডের শিকার হয়। জাতীয়তাবাদী ছাত্র দল, তাদের হাতে আমাদের 32 জন হত্যাকাণ্ডের শিকার হয়। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি, আমাদের 88 জন ভাই শাহাদাত বরণ করেন। বিভিন্ন বাম সংগঠন বিভিন্ন সময়ের তাদের হাতে 22 জন শাহাদাত বরণ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বা যেটাকে আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে বলে থাকি, তাদের হাতে আমাদের 87 জন ভাই শাহাদাত বরণ করেন। তো 2016 সাল সর্বশেষ আমাদের ঝিনাইদহের শাহাদাত বরণ করেছেন। আর বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়ে গেল, এখানে আমাদের অনেক ভাই শাহাদাত বরণ করেছেন। তো সঙ্গত কারণে আমরা শুরু থেকে বলে আসছি, আমরা দলীয়ভাবে এই ভাইদের পরিচয় প্রকাশ করব না, এবং সেটার ব্যাখ্যা ইতিমধ্যে আমরা মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আমরা দিয়েছি যে এই আন্দোলনে যারাই শহীদ হয়েছেন সবাইকে আমরা ওন করব, সবাই জাতীয় বীর এবং জাতীয় শহীদ। সে জায়গা থেকে আমরা তাদের সংখ্যাগুলো এখানে যুক্ত করিনি। এর বাইরে 234 জন ভাই শাহাদাত বরণ করেছেন এখন পর্যন্ত।
তো এই ঘটনায় কিছু মামলা হলেও দেখা গেছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন অনেক হত্যাকাণ্ডের মামলাও হয়নি। তো এগুলা নিয়ে এখন যে একটা পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়েছে 5ই আগস্টের পরে, তো ওই হত্যাকাণ্ডের বিরুদ্ধে নতুন করে মামলা করা বা যে পরিবার সদস্য আছে তারা আসলে এগিয়ে আসছে কিনা বা আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি, ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমি আপনাকে আরেকটা তথ্য শেয়ার করছি। আমাদের প্রায় 1000-এর বেশি ভাইয়েরা বিভিন্ন সময় গুম হয়েছিলেন। তো এর মধ্যে কিছু ভাইদেরকে ক্রসফায়ারের নাম দিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ করা হয়েছিল। কিছু ভাইয়েরা ফিরে এসেছেন, কিন্তু ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল। তাদেরকে পঙ্গুত্ব অবস্থায় মামলায় দীর্ঘদিন কারাবরণ করতে হয়েছিল বিনা চিকিৎসার মাধ্যমে। এরপর এখন পর্যন্ত আমাদের 7 জন ভাই গুম অবস্থায় রয়েছেন। 7 জন ভাইয়ের খোঁজ আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা আশা করেছিলাম যে 5ই আগস্টের পরে বিভিন্ন আয়নাঘরের সন্ধান সরকার প্রথম দিকে দিচ্ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী দিচ্ছিলেন, কিন্তু পরবর্তীতে তারাই সেখানে আমাদেরকে আর তথ্য দিতে পারেননি। আমরা শহীদ গুমকৃত ভাইদের পরিবার সহ দায়িত্বশীলরা বিভিন্ন জায়গায়, যে জায়গা থেকে তারা গুম হয়েছিলেন সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী, র্যাবের সদর দপ্তরে গিয়ে আমরা অভিযোগপত্র এবং তারা আমাদের কাছে বিস্তারিত তথ্য চেয়েছেন, আমরা সেগুলো তাদের কাছে দিয়েছি। স্থানীয় থানাকে তারা যোগাযোগ করতে বলেছিল, আমরা সেখানেও গিয়েছি। গুমকৃত পরিবারের যারা আছেন সদস্য, তারাও অনেকবার এসেছেন এবং কয়েকটা আয়নাঘরেও তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওইভাবে করে সেখানে তাদেরকে সবকিছু খুঁজে দেখার বিষয়টা দেননি। তো এগুলো বেশ শঙ্কা তৈরি করছে আমাদের মাঝে। আর মামলা সংক্রান্ত যেটা বলেছেন, আমাদের যারা গুম থেকে ফিরে এসেছে অনেক ভাইদেরই নতুন করে আমরা এখন মামলা করেছি। বিগত সময় যেটা ঘটেছিল যে আসলে সরকার দলীয় ম্যাক্সিমাম তাদের হাতে হত্যাকাণ্ড হয়েছে অথবা প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হয়েছে, এজন্য তারা আমাদের মামলায় নেয়নি। আমরা ইতিপূর্বে আমাদের যেটা পরিসংখ্যান যে 20টির বেশি আমরা মামলা করেছিলাম, এর মধ্যে অধিকাংশ মামলাগুলোই সরকার তার প্রভাব খাটিয়ে মামলাগুলো এজাহারভুক্ত করেনি, অথবা হচ্ছে সেটার যে প্রতিবেদন, মিথ্যা প্রতিবেদন দিয়ে মামলাগুলোকে ক্লোজ করে দিয়েছে। তো এই জাতীয় ঘটনাগুলো ঘটেছে। তা আমরা ইনশাল্লাহ নতুন করে উদ্যোগ নিচ্ছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই মামলাগুলোকে আবার দায়ের করব এবং যাতে করে এই হত্যাকাণ্ডগুলোর বিচার হয় আমরা সে ব্যবস্থা নিব।
বর্তমানে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিছু আলোচনা হচ্ছে, তো এটা নিয়ে ক্যাম্পাসগুলো মনে হচ্ছে আবার উত্তপ্ত অবস্থায় চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে যে অতীতে যে ইতিহাসগুলো রয়েছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সংঘর্ষ জড়ায় পড়া, সেখান থেকে হত্যাকাণ্ড চলে যাওয়া, এরকম পরিস্থিতি আবার তৈরি হওয়ার সম্ভাবনা দেখছেন কিনা আগামীতে?
না, দেখুন, 5ই আগস্টের পরে এই ধরনের পরিবেশ কখনোই আমাদের প্রত্যাশিত না। যেহেতু ছাত্রলীগ এতদিন ছিল, তারা ফ্যাসিবাদের দোসর হিসেবে অথবা ফ্যাসিবাদের সহায়ক শক্তি হিসেবে ক্যাম্পাসে আধিপত্য বিরাজ করেছিল।
এবং ছাত্রদেরকে গোলামের মতো ব্যবহার করেছিল। তো যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ, তাহলে এখন বড় প্রশ্ন জাগে যে এই আধিপত্য অথবা এই সংঘাতময় বিশৃঙ্খলা পরিস্থিতি আসলে কে তৈরি করতে চায়। তা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি তারা ছাত্র নির্বাচনের ক্ষেত্রে সবার আগে উদ্যোগ নিয়েছেন, কিন্তু সেখানেও একটি ছাত্র সংগঠন হট্টগোল এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আরও দুঃখজনক বিষয় হচ্ছে সেখানকার ভিসি বলেছেন যে তোমরা কি চাও, শিক্ষার্থীদেরকে বলেছেন তোমরা কি চাও যে এখানে লাশ পড়ুক। তো এখানে আরো প্রশ্ন দাঁড়াচ্ছে যে আসলে এই লাশ পড়ার রাজনীতি কে করতে চায়। তো এটি উত্তরটা আমার মনে হয় আমাদের প্রত্যেকের ছাত্র সংগঠনেরই ভাবা উচিত, দেওয়া উচিত এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে এই প্রশ্নগুলোর উত্তর সবাইকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের দাবি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের দাবি ছাত্র সংঘ নির্বাচন দ্রুত আয়োজন করা এবং ছাত্রদের প্রকৃত প্রতিনিধি যেন উঠে আসে সেই ব্যবস্থা গ্রহণ করা, এবং আমরাও সেটা চাই এবং সেটার জন্য যে কোনো ধরনের সহযোগিতা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদেরকে করতে রাজি আছি।